নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকের ভিডিওটা বিকালবেলা থেকে শুরু করলাম। এখন হচ্ছে বিকাল সাড়ে চারটার মতন বাজে। মনে চাইলো একটু চানাচুর মাখা খেতে, তাই ভাবলাম যে একটু মেখে খাই। এরকমভাবে কখনো খাওয়া হয় না, তবে আমি এরকম চানাচুর মাখা অনেক বেশি পছন্দ করি, কিন্তু আজকে অনেক দিন পর খাইতেছি। এখানে আমি একটা পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, একটু লবণ আর একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতেছি। তারপরে দিয়ে দিব চানাচুরগুলো। তার মধ্যে নিচ্ছি এক টুকরো কাগজি লেবু আর দিব হচ্ছে নুডলসের মশলা। অন্য অন্য সময় আমি অনেক সময় নুডলস মানে নুডলসটাও অ্যাড করি, কিন্তু আজকে অত বেশি খিদা নাই, তাই আমি শুধু মশলাটাই অ্যাড করব। আর কাগজি লেবু দেওয়াটার কারণ হচ্ছে লেবুটা দিলে একটু টকটক ফ্লেভার হয়, আর লেবুর কাগজি লেবুর যে সেন্ট স্মেলটা আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে আদেয়াও তরতর করতেছিল, মানে সেও খাবে। তো আদেয়াকে তো এই মাখাটা দিব না, শুধু একটু চানাচুর ওকে দিব খাওয়ার জন্য। তো মাখাটা রেডি হয়ে গেল। দেখে কার কার লোভ লাগতেছে কমেন্ট করে জানাতে পারেন। তো আমার কাছে তো খুবই ভালো লাগে এরকম চানাচুর মাখা, বিশেষ করে বিভিন্ন মেলায় যে চানাচুর মাখা বা ঘটি গরম এগুলো বিক্রি করে, আমার ওগুলো খুবই পছন্দ হয়, মানে খুবই ভালো লাগে। তো এদিকে আমি খাচ্ছিলাম চানাচুর মাখা, আর আদেয়া পাশে খাচ্ছিল। আদেয়া শুধু চানাচুর খাচ্ছিল, ওকে মাখাটা দিই নাই, কারণ এখানে যেহেতু মরিচ অ্যাড করছি ও খেতে পারবে না। যদিও আদেয়া আমরা যা খাই তাই মানে খায়, ও ঝালও খেতে পারে, তাতে ওর সমস্যা হয় না। আর কালকে তো হাতে ফোটা মানে ফুটে আসছিল তেল, দেখতেই পারছেন ফোসকা উঠে গেছে হাতে, আর হাতের অবস্থা খুব খারাপ, মানে এখনও অনেক জ্বলতেছে আর ব্যথাও। তো ফোসকা পড়ছে অনেক জায়গায়, প্রায় চার পাঁচ জায়গায় ছোট ছোট অনেকগুলো হয়েছে। তারপরে আমরা চলে আসছি বিকেলবেলা ছাদে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো ভাবলাম অনেক দিন ধরে বাইরে যাওয়া হয় না, তাই আদে আর আমি ছাদে আসলাম ঘোরার জন্য। আপনাদের সাথে ছাদের ভিউটা একটু শেয়ার করতেছি। আমরা বর্তমানে আছি নয়তলার উপরে। তো এই তো ছাদের পরিবেশ। আর ছাদে আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, কারণ এখানে অনেক বাতাস, তারপরে কোনো লোকজনের ভিড় নাই, আর চারোদিকে সবুজ, উঁচু উঁচু বাড়ি, এগুলো দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না, আমার কাছে তো ভালোই লাগে। এখানে আদেয়া একটু খেলাধুলা করবে, আদেয়ারও মানে ভালো লাগবে। বাচ্চাদের একটু খোলামেলা জায়গা পেলে অনেক খুশি হয় বাচ্চারা। আর আমি ওকে একটু সময় দিব। অনেকেই জামা কাপড় নাড়ছে, কিন্তু এখন আর ছাদে জামা কাপড় নাড়তে আসা হয় না ওরকমভাবে, কারণ এখন নিচেই নাড়লেই শুকিয়ে যায়।
আদেয়া নতুন মরিচ গাছ লাগাইছে কে জানি, ফুল এসে গেছে তিনটা মরিচ গাছ, ওই পাশেও আছে।
মা, এটা কি?
অনেক গোলা মরিচ গাছ লাগানো হয়েছে, কে জানে লাউ গাছ লাগাইছে। এই যে মরিচ গাছ, এই যে মরিচ, মরিচ পাইকাস এটার মধ্যে ওই দেখেন লাল লাল।
হুম। মা, ও মা, আসে না।
হুম, আসছি ঘোরার জন্য, যেহেতু বাড়ি থেকে আসছি তাই মনটা অত বেশি ভালো না, তাই ভাবলাম যে ছাদে গিয়ে একটু ঘুরে আসলে ভালো লাগবে। আর আদেয়া অনেক ভেজাল করতেছিল, আদেয়ারও ভালো লাগছে না, তো ছাদে এসে এই যে খেলাধুলা দৌড়াদৌড়ি করতেছে। আদেয়া চেয়ারে বসে আছে, আদেয়ার মাও চেয়ারে বসে আছে আদেয়ার সাথে সাথে। আদেয়া, তোমার কি ভালো লাগছে?
হুম। হ্যাঁ।
অনেক ভালো লাগছে?
হুম।
তাকাও ওইদিকে,
এইটা
কিছু বলো তো একটু শুনি।
আম পাতা,
তোমার কথা শুনতে আমার খুব ভালো লাগে।
আম পাতা চড়ে যায়, আম পাতা চড়ে যায়, মা পাতা তারপর কয়া বুবু চড়ে যাচ্ছে আমার পাকা খয়া পাকা খয়া খেপেছে, তারপর চড়ে মেরেছে।
তুমি হ্যাপি? পাগলা ঘোড়া, গুড গার্ল, হাততালি।
হ্যাঁ, না নামে দাও, খেলা করবো।
তো সন্ধ্যাবেলা গেছিলাম একটু নিচে, নিচে গিয়ে দুইটা হচ্ছে বড়া, দুইটা আলুর চপ আর দুইটা পুরি নিয়ে আসছি। আদেয়া একটা খাচ্ছে। কেমন আদেয়া?
চিচি চিচি।
ভালো? টেস্টি?
হুম।
খাও। তো নিয়ে আসছি, আর নিচে ঠান্ডা জল। এখন এটা আমাদের সন্ধ্যাবেলার নাস্তা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। লাইক করবেন।